আমাদের জীবন, মরণ, হায়াত সব কিছু Allah তাআলার জন্য। কার জন্য? Allah তাআলার জন্য। আমরা যেই বাদ জুমা, জুমার পরে দিন যদি পরিষ্কার থাকে, ভালো থাকে, আমরা এই প্রত্যেক মসজিদ থেকে আমরা আসব, আমরা খাগান বাজারে একত্রিত হয়ে আমরা সেখান থেকে এই বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের মহব্বতে আশিকে রাসূলের দাবিদার হয়ে আমরা একটা মিছিল বের করব। আমরা সকলেই মিছিলে আমরা অংশগ্রহণ করব। Allah তাআলা এই মিছিলকে কেন্দ্র করে যেন হাশরের ময়দানে এই রাস্তা, এই জমিন, এই মসজিদ, এই মিম্বর, আপনারা যেখানে বসেছেন এই মসজিদ, আশপাশের বালুকণা যতটুকু পর্যন্ত আওয়াজ চলে যাইতেছে, ততটুকু পর্যন্ত আপনি আমার পক্ষে সাক্ষী দিবে, ওগো নবীজি, আপনার খাঁটি উম্মত আপনার ইজ্জত রক্ষার জন্য তার শরীরে গুলিবিদ্ধ হয়েছে, সে জেলে দিয়েছে, জীবন দিয়েছে। Allah পাক রব্বুল আলামিন সেই দিন ওই সমস্ত মুমিন বান্দাদেরকে নবীজির সঙ্গে পরিচয় করাইয়া দিবেন। নবীজি দেখলেই চিনতে পারবেন ওরা আমার আসল উম্মত না নকল উম্মত। আমরা নবীর আসল উম্মত হতে চাই। আপনি আমার পক্ষে রাস্তাঘাট, হাট বাজার, গাছ পাতা সবকিছু সাক্ষী দিবে। হয়তো আপনি আমার জীবনের শেষ মিটিং মিছিল হতে পারে, এটা আপনি আমার নাজাতের জরিয়া হতে পারে, পারে কিনা পারে না? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে যখন রোম সরকার যখন একটা চিঠি দিল যে মোহাম্মদ, আমার মন চায় যে এই রোম তোমার মদিনায় হামলা করতে, কিন্তু আমি না জানাইয়া তোমাকে আমি হামলা করতে পারি, মদিনায় আমার এমন ক্ষমতা আছে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে এই কথা বলিয়া যখন চিঠি দিল, শেষে বলল যে আমার দয়া লাগে, তোমাকে আমি কিভাবে না জানাই, আমি তোমাকে জানাইলাম যে আমি তোমার মদিনাতে হামলা করব। কেমন ক্ষমতা দেখাইছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরামকে ডাক দিলেন, মসজিদের মিম্বরে দাঁড়িয়ে যখন নবীজি ভাষণ দিলেন, ও আমার সাহাবীরা, রোম সম্রাট চিঠি দিয়েছে, আমাদেরকে দুর্বল মনে করেছে, আমাদেরকে অসহায় মনে করেছে, আমাদেরকে অর্থহীন মনে করেছে যে রোম সম্রাট আমাদেরকে ভূমিকা দিয়েছে, আমাদেরকে হুমকি দিয়েছে, আমাদের মদিনা দখল করতে চায়, মদিনার উপর হামলা করতে চায়, মদিনার উপর হামলা করতে চায়। সাহাবায়ে কেরাম বললেন, ওগো নবীজি, এই ধরনের হামলা যদি করতে চায় আপনার মতামত? নবীজি বললেন যে আমার মতামত হলো তারা হামলার আগে আমরা তাদেরকে, রোমদেরকে পাল্টা আগে হামলা করব। পাল্টা কি করব? পাল্টা হামলা করব। সাহাবায়ে কেরাম প্রস্তুত হইলেন। এমন সময়ের মধ্যে একজন মহিলা নবীজির কাছে একজন কোলের শিশু নিয়ে চলে আসলো। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মনে মনে ভাবলেন, এদিকে ভাষণ দিতেছেন, এই মহিলা এখন ক্রান্তি সময়কালে, এখন হাতে নাই টাকা, এখন যাব আমরা যুদ্ধের ময়দানে, আমরা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছি। এই মুহূর্তে মহিলা আসলো, কাজটা কি সঠিক হলো? আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের সামনে যখন মহিলা দাঁড়াইলো, নবীজি যখন ভাবতে লাগলেন, তখন নবীজির এই অবস্থান দেখেই মহিলা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আপনার সামনে আমার কোলের সন্তানকে নিয়ে এসেছি। ওগো নবীজি, রোম সরকার আপনাকে চিঠি দিয়েছে, মদিনার উপর হামলা করবে, আপনাকে দুর্বল ভেবেছে। ওগো নবীজি, এই যুদ্ধে আমি অংশগ্রহণ করতে চাই, আমার তো স্বামী নাই, আমার তো কোনো কিছু নাই, অর্থ সম্বল কোনো কিছু নাই। ওগো নবীজি, আমি আপনাকে মহব্বত করি, আপনাকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, দ্বীনকে ভালোবাসি গো নবীজি, আমার কুলের সন্তান নিয়ে এসেছি। যুদ্ধের ময়দানে আপনি যখন কাফের বেঈমানদের সামনে আপনি যখন যুদ্ধ করবেন গো নবীজি, চতুর্দিক থেকে আপনার উপরে যখন তীর নিক্ষেপ করবে, ওগো নবীজি, আমার এই কুলের সন্তানকে আপনি ঢাল স্বরূপ ব্যবহার করবেন। বলেন সুবহানাল্লাহ। এই মহিলার কেমন স্পৃহা ছিল, নবীর প্রতি কেমন ভালোবাসা ছিল। আজকে আমরা নবীর প্রেমিক বলে আমরা স্লোগান দেই, কিন্তু মিষ্টি খাইতে পছন্দ করি। নবীর ইজ্জতের উপর হামলা হয়, নবীকে নিয়ে যখন তোলপাড় সৃষ্টি করা হয়, নবীর ইজ্জত নিয়ে অপমান করা হয়, নবীকে অপমান করা হয়, ইসলামকে অপমান করা হয়, মুসলমানকে অপমান করা হয়, একদল মুসলমান তারা ঘরে চুপ করে বসে থাকে। যখন এই ধরনের মুসলমান ঘরে চুপ করে বসে থাকে, অন্তরের মধ্যে জ্বালা পোড়া সৃষ্টি না হয়, বুঝতে হবে ওই লোক পূর্ণাঙ্গ ইমানদার নয়। ঠিক না বেঠিক? আল্লাহর নবী বলেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। ততক্ষণ পর্যন্ত সারা দুনিয়ার মানুষের চেয়ে মহব্বত করতে হবে। আমরা দলকে ভালোবাসি, নবীকে ভালোবাসতে পারি না। আমরা হলাম মুসলমান, আমরা হলাম আশিকে রাসূল। আমরা আশিকে রাসূল না সাহাবায়ে কেরাম আশিকে রাসূল? আমরা হলাম সুবিধাবাদী আশিকে রাসূল, ঠিক না বেঠিক? এই ধরনের সুবিধাবাদী আশিকে রাসূল হয়ে নবীজি বলেছেন, ইমানদারের পরিচয় দিতে পারবা না, আর সুবিধাবাদী আশিকে রাসূল নবীজির শাফাআত পাবে না, ঠিক না বেঠিক? মাথায় রাখতে হবে। মুসলমানের স্লোগান দিলাম, ইমানদারের দাবি করলাম, আমি কয় নম্বরের মুসলমান আমার অন্তরে বলে দিবে, আমার মাথায় যে কি কাজ করে, আমার মাথায় কি কাজ করে, আমার দল বড় না আমার দেশ বড়, না আমার মা বড়, না আমার বাবা বড়, না আমার গোষ্ঠী গোষ্ঠী বড়, সবার চেয়ে সকলকে পিছনে ফেলে নবীর ইজ্জত সম্মানকে, নবীর মহব্বত আপনি আমার অন্তরে জায়গা দিতে হবে, ঠিক না বেঠিক? এই নবীর ইজ্জত রক্ষার্থে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত আমাদের নবীকে, যেই রামগুরু আমার নবীকে ইজ্জতের কলঙ্কনি দিয়ে আমার নবীর ইজ্জত নষ্ট করেছে, মানহানি করেছে, আমরা মুসলমান বেরুলিয়া উলামা পরিষদ আপনাদেরকে খবর দিচ্ছে, আমরা একসাথে একতাবদ্ধ হয়ে আমরা এই নবীর প্রেমিক হয়ে নবীর মহব্বত ভালোবাসা প্রকাশ করতে আমরা আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আজকে বাদ জুমা আমরা এখান থেকে মিছিল বের করব। নবী দুনিয়াতে নাই, নবীর আদর্শকে জিন্দা করার জন্য, নবীর আদর্শকে কলঙ্কিত করেছে, আমরা নবীর আদর্শকে কলঙ্ক মুক্ত করার জন্য আমরা ওই মিছিলে অংশগ্রহণ করতে করতে যাব। আমরা কে কে রাজি হাত উঠে দেখাই।
Allah তাআলা আমাদের সকলকে কবুল করুক। নবীর মহব্বত ছাড়া আপনি হাশরের ময়দানে পার হতে পারবেন না। নবীর মহব্বত ছাড়া আপনি হাউজে কাউসার আপনি পান করতে পারবেন না। নবীর কাছ থেকে হাউজে কাউসার পান করতে হলে, নবীর হাতে পানি পান করতে হলে আপনি আমার নবীর ভালোবাসা লাগবে। আমরা যেন দলকে আমরা প্রাধান্য না দেই। মুসলমান বলেছি, মুসলমান কারা? যতক্ষণ পর্যন্ত তার সব কিছু বিসর্জন না দিবে, নবীর ভালোবাসা, দ্বীনের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা তাদের অন্তর যতক্ষণ পর্যন্ত না থাকবে, ততক্ষণ পর্যন্ত খালেস মুমিন মুসলমান হওয়া সম্ভব নয়। Allah বলেন, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم।" Allah নবীজিকে বলে দিয়েছেন, ওগো নবীজি, আপনি বলে দেন যে কেউ যদি আমাকে মহব্বত করতে চায়, তাহলে তারা যেন, নবীজি বলতেছেন, তারা যেন আমাকে মহব্বত করে, ফাত্তাবিউনি। নবীজি বলেন, তোমরা আমার অনুসরণ করো। কার অনুসরণ করা লাগবে? জোরে বলেন, কার অনুসরণ করা লাগবে? আল্লাহকে পাইতে হলে Allah বলেছেন, ওগো নবীজি বলে দেন, কেউ যদি আমাকে ভালোবাসতে চায় তাহলে আপনি বলে দেন যে আপনি আপনার অনুসরণ যেন করে। নবীজি বলেন, তোমরা আমার অনুসরণ করো। যদি নবীজির অনুসরণ করতে পারি, Allah বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, বলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, নচেত আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না, ঠিক না বেঠিক? নবীজির ভালোবাসা আমরা যদি না প্রকাশ না করতে পারি, তাহলে আমরা হব গাধার চেয়েও নিকৃষ্ট। জোরে বলেন, ঠিক না বেঠিক? গাধার মহব্বত ছিল নবীজির প্রতি। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যে গাধার উপর চড় হয়ে বিভিন্ন জায়গায় যাইতেন, কোথায় যাইতেন? বিশ্বনবী যখন গাধার উপর চড় হয়ে বিভিন্ন জায়গায় যাইতেন, নবীজি দুনিয়া থেকে ইন্তেকালের পর, স্থানান্তরিত হওয়ার পর, ওই গাধাটি নবীজির বিরহে মহব্বতের কারণে, বিশ্বনবী দুনিয়াতে নাই, Allah নবীজিকে দুনিয়া থেকে নিয়ে গেছেন, দুনিয়া থেকে পরকালের বাসিন্দা হয়ে গেছেন নবীজি। নবীজি আমার সামনে নাই, নবীজি আমার উপরে আর চড় হবে না, নবীজিকে আমি নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে পারবো না। ওই গাধা নবীর মহব্বতে একটি দৌড় দিয়ে কূপের মধ্যে গিয়ে ঝাঁপ দিয়ে পড়েছে। গাধা কি করেছে? নবীজি যেই গাধার উপর সওয়ার হতেন, ওই গাধা নবীজির মৃত্যুবরণের পর একটা দৌড় দিয়ে সে আত্মহত্যা করেছে, এক কূপের মধ্যে গিয়ে লাফ দিয়ে পড়েছে যে নবী দুনিয়াতে নাই, আমার থাকার প্রয়োজন নাই, আমি এখন মরার সময় হয়ে গেছে। সেই গাধা হয়ে, পশু হয়ে সে নবীর প্রেমে ভালোবাসা দেখাইতে গিয়ে জীবন উৎসর্গ করতে পারে, আমরা মানুষ নামে মুসলমান, ইমানদার দাবি করে, আমরা যদি নবীর প্রেম ভালোবাসা না দেখাইতে পারি, মুখে স্লোগান না দিতে পারি, একটা মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করতে না পারি, এই ধরনের মিছিল মিটিংয়ের মন্তব্য আমরা করতে পারি, তাহলে আপনি গাধার মধ্যে আপনি আমি নিকৃষ্ট হব, ঠিক না বেঠিক? আমরা গাধার চেয়ে নিকৃষ্ট না উৎকৃষ্ট? উৎকৃষ্ট। সাহাবায়ে কেরাম যে মহব্বত দেখাইছেন, ভালোবাসা দেখাইছেন, মরলে পর দেখা যাবে যে কত মানুষ যে মুসলমান, আর কত মানুষ যে ইমানদার, আর কত মানুষ যে ইমান হারা। ইসলাম এত সহজ নয়, আবার এত কঠিন নয়। আপনি আমার সব সময় ইসলাম থাকবে সামনে, নবীর আদর্শ থাকবে সামনে। আপনি আমি যে যা কিছু করি না কেন, আপনি আমার কোরআন মানতে হবে, আপনি আমার নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে। নবীজি কিভাবে আদর্শ বাস্তবায়ন করতে হয়, সব কিছু খোলাসা স্পষ্টভাবে আল্লাহর নবী বলে দিয়ে গেছেন। গেছেন কিনা গেছেন না? আমাদের এগুলো বাস্তবায়ন করতে হবে, না ঘরের মধ্যে রাইখা দিতে হবে, না এগুলো মসজিদ পর্যন্ত থাকবে, না সমাজে, হাটে ঘাটে, বাজারে, রাষ্ট্রতে সব জায়গায় প্রচার প্রসার করতে হবে। সব জায়গায় নবীজির ইজ্জত নিয়ে খেলতে দেওয়া হবে না। মুসলমান সোচ্চার হয়ে যাই আমরা, নবীজিকে নিয়ে অপমান করা হবে, গালমন্দ করা হবে, যে কত নম্বরের কুলাঙ্গার হলে এই ধরনের কথা বলতে পারে, এই ধরনের কথার মধ্যে সমর্থন দিতে পারে। ওরা তো এই সমস্ত গাধার চেয়েও আরো নিকৃষ্ট। গাধার তো একটা দাম আছে। এই ধরনের বাজে মন্তব্য যারা করে, মুসলমানও যদি নামধারী মুসলমান হয়, অত মুসলমানই থাকবে না, অত ইমানদার থাকবে না। একটা গাধার দাম আছে, একটা গরুর দাম আছে, গরুর গুস্ত 700-800 টাকা গুস্ত বিকে। কিন্তু এই ধরনের গাধা যদি মরে, এই ধরনের কুলাঙ্গার যদি মরে, যে হিন্দু হলে ওদেরকে পুড়াইয়া দেয়, মুসলমান হইলে সকল উম্মাহ, মুসলিম উম্মাহ তাদের জানাজায় শরীক হয় না, ঠিক না বেঠিক? আমরা বাংলাদেশে বিভিন্ন সময় উলামায়ে কেরাম দেখাইয়া দিছে, এই দেশের তৌহিদি জনতা, মুমিন মুসলমান দেখাইয়া দিছে, যারা খুদা দ্রোহী হবে, রাসূল দ্রোহী হবে, ইসলাম দ্রোহী হবে, ওদের কাছে আমরা নাই, ঠিক না বেঠিক? আমরা সব সময় কোরআনের সাথে আছি। কোরআন যারা পরিচর্যা করেন, যারা কোরআনের কথা বলেন, তাদের সাথে আমরা আছি। আমাদের জীবন, মরণ, হায়াত সব কিছু Allah তাআলার জন্য। কার জন্য? Allah তাআলার জন্য। আমরা যেই বাদ জুমা, জুমার পরে দিন যদি পরিষ্কার থাকে, ভালো থাকে, আমরা এই প্রত্যেক মসজিদ থেকে আমরা আসব, আমরা খাগান বাজারে একত্রিত হয়ে আমরা সেখান থেকে এই বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের মহব্বতে আশিকে রাসূলের দাবিদার হয়ে আমরা একটা মিছিল বের করব। আমরা সকলেই মিছিলে আমরা অংশগ্রহণ করব। Allah তাআলা এই মিছিলকে কেন্দ্র করে যেন হাশরের ময়দানে এই রাস্তা, এই জমিন, এই মসজিদ, এই মিম্বর, আপনারা যেখানে বসেছেন এই মসজিদ, আশপাশের বালুকণা যতটুকু পর্যন্ত আওয়াজ চলে যাইতেছে, ততটুকু পর্যন্ত আপনি আমার পক্ষে সাক্ষী দিবে, ওগো নবীজি, আপনার খাঁটি উম্মত আপনার ইজ্জত রক্ষার জন্য তার শরীরে গুলিবিদ্ধ হয়েছে, সে জেলে গিয়েছে, জীবন দিয়েছে। Allah পাক রব্বুল আলামিন সেই দিন ওই সমস্ত মুমিন বান্দাদেরকে নবীজির সঙ্গে পরিচয় করাইয়া দিবেন। নবীজি দেখলেই চিনতে পারবেন ওরা আমার আসল উম্মত না নকল উম্মত। আমরা নবীর আসল উম্মত হতে চাই। আপনি আমার পক্ষে রাস্তাঘাট, হাট বাজার, গাছ পাতা সব কিছু সাক্ষী দিবে। হয়তো আপনি আমার জীবনের শেষ মিটিং মিছিল হতে পারে, এটা আপনি আমার নাজাতের জরিয়া হতে পারে, পারে কিনা পারে না?